এই মুহূর্তের আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ, ত্রিপুরার নিখোঁজ হওয়া ছাত্রী স্নেহা দেবনাথের মৃতদেহ দিল্লির যমুনা নদী থেকে উদ্ধার করা হয়েছে। ত্রিপুরার নিখোঁজ ছাত্রী স্নেহা দেবনাথের মৃতদেহ আজ উদ্ধার হলো দিল্লির যমুনা নদী থেকে। এই মর্মান্তিক ঘটনাটি নিয়ে রাজ্য জুড়ে শোকের ছায়া। এইমাত্র টুইট করে বিষয়টি নিশ্চিত করল সিএমও ত্রিপুরা অফিস। বিগত কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন স্নেহা, অবশেষে আজ যমুনা নদীতে মিলল তার নিথর দেহ। ত্রিপুরা পুলিশ এবং দিল্লি পুলিশ ঘটনা তদন্ত নেমেছেন। কিভাবে এই ঘটনা ঘটল তা জানতে তদন্ত চলছে। এই মুহূর্তের আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ, ত্রিপুরার নিখোঁজ হওয়া ছাত্রী স্নেহা দেবনাথের মৃতদেহ দিল্লির যমুনা নদী থেকে উদ্ধার করা হয়েছে। ত্রিপুরার নিখোঁজ ছাত্রী স্নেহা দেবনাথের মৃতদেহ আজ উদ্ধার হলো দিল্লির যমুনা নদী থেকে। এই মর্মান্তিক ঘটনাটি নিয়ে রাজ্য জুড়ে শোকের ছায়া। এইমাত্র টুইট করে বিষয়টি নিশ্চিত করল সিএমও ত্রিপুরা অফিস। বিগত কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন স্নেহা, অবশেষে আজ যমুনা নদীতে মিলল তার নিথর দেহ। ত্রিপুরা পুলিশ এবং দিল্লি পুলিশ ঘটনা তদন্ত নেমেছেন। কিভাবে এই ঘটনা ঘটল তা জানতে তদন্ত চলছে।